আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাকে আমার এই ভিডিওটি দেখবেন, সাউথ ফ্লোরিডা থেকে সবাইকে জানাই আরেকবার প্রীতি শুভেচ্ছা। আজকে আবার আরেকটি বিষয় মালয়েশিয়া নিয়ে একটা ভিডিও করতে বসলাম। মালয়েশিয়া নিয়ে তো বেশ কিছুদিন আগে, মাসখানেক আগে মালয়েশিয়া নিয়ে কয়েকটা চমকপ্রদ মানে আশাব্যঞ্জক ভিডিও দিছিলাম মালয়েশিয়ার শ্রমিক নেওয়া নিয়ে। কারণ মালয়েশিয়া শ্রমবাজারটা আমি চাই না Bangladesh এ মালয়েশিয়ার শ্রমবাজারটারে নষ্ট করুক এবং সেই শ্রমবাজারটারে কাজে লাগাক, যার কারণে আমি মালয়েশিয়া নিয়ে সবসময় উদ্গ্রীব থাকি এবং যদি কোনো ভালো পজিটিভ নিউজ পাই আমি ভিডিওর মাধ্যমে আমার ভিউয়ারদের জানানোর চেষ্টা করি। যাই হোক, গতকালকে একটা টিভির শিরোনাম দেখলাম, তারপরে আজকে আবার ঘাটাঘাটি করে বোয়েসেলের সেই ওয়েবসাইটে গেলাম, যাওয়ার পরে কিছু ইনফরমেশন পাইলাম। ভাবলাম যে ইনফরমেশনটা ভিডিওর মাধ্যমে শেয়ার করি, কারণ সবাই আমার কাছে মালয়েশিয়া নিয়ে আপডেট জানতে চায়। ভাই, আপডেট না থাকলে তো আর আপডেট কোথা থেকে দিব বলেন ভাই? চেষ্টা তো করি সবসময় ভালো নিউজ দেওয়ার জন্য, কিন্তু ওই যে বললাম না, ভালো নিউজ না থাকলে, কারণ ভিউ বাড়ানোর জন্য মিথ্যা কথা এবং মানে অযথা কোনো ভিডিও করে লোকজনকে বিভ্রান্ত করা তো আমার উদ্দেশ্য না ভাই। আমার কথা হলো আমার ভিডিওটা করার উদ্দেশ্য কারো না কারো উপকার হইতে হবে। যদি কারো উপকৃত হয় তাহলে আমি মনে করি আমার এই ভিডিও করা সার্থক, আর এই জন্যই আমার এই সকল চেষ্টাগুলি। যাই হোক, যেটা বলি যে এতদিন বলে আসতেছিলাম যে কি জন্য দেরি হইতেছে মালয়েশিয়া। সবাই বললাম যে মালয়েশিয়ার গত আগস্ট মাস থেকে মালয়েশিয়ার শ্রমবাজার শুরু হয়ে গেছে এবং সেটা ডেডলাইন দিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন 31শে ডিসেম্বর পর্যন্ত, কিন্তু এর ভিতরে bangladesh থেকে কোনো আপডেট কোনো কিছু হচ্ছে না। তার কারণ কি? কারণটাও আমিও অনেকদিন ধরে বিচার বিশ্লেষণ করতেছি, কিন্তু পাচ্ছি না, কোনো ক্লু পাইতেছি না। তো গত পরশুদিন একটা নিউজ দেখলাম, নাফিস কামাল নামে একজন যারা মালয়েশিয়ার রিক্রুটিং এজেন্সির সিন্ডিকেট ছিলেন, তাদের একজনকে নাকি দুদক তাদের পিছনে লাগছে এবং সাথে তার নামে আরো অনেকগুলি, মানে একাই মালিক একজন, কিন্তু বিভিন্ন নামে বিভিন্নভাবে বিভিন্ন এজেন্সি খুলে তারা ওই বাজারটারে ধরে রাখছে। তা সেটা নিয়ে একটা নিউজ হয়েছে। তা ভাবলাম যে পজিটিভ নিউজ, নিউজটা শুনে ভালো লাগলো ফাইনালি, কারণ আমি বুঝতে পারছি যে মালয়েশিয়ার শ্রম বাজারটা Bangladesh এর রিক্রুটিং এজেন্সির সিন্ডিকেটের কারণে এটা ধরে রয়েছে। কারণ আমি আবারও বলতেছি, আগের ভিডিওতে বলছি যে এইবারের নিয়ম 2025-এর মালয়েশিয়ার লোক পাঠানোর নিয়ম কিন্তু টোটালি ডিফারেন্ট দেন আদার, মানে অন্যান্য বছরের তুলনায় মানে টোটালি ডিফারেন্ট। তো কালকে যে জিনিসটা শুনে খুব আশাব্যঞ্জক হলো যে কালকে সময় টিভির নিউজের শিরোনাম দেখলাম যে আগামী নভেম্বরের 7 তারিখে মালয়েশিয়ার সরকার bangladesh থেকে কি কি উপায়ে কি কি মানে মাধ্যমে মানে রিক্রুটিং এজেন্সিরগুলি কি কি আপনার ওদের চাহিদা পূরণ করতে হবে, মালয়েশিয়ার গভর্নমেন্টের যে চাহিদা আছে, মানে ওদের যে মানে বিভিন্ন প্রসেসিংগুলি, স্টেপগুলি আছে কিভাবে পার হবে এবং সেই চাহিদাগুলি কিভাবে কোন কোন এজেন্সি পূরণ করতে পারবে, সেইটা নিয়ে নাকি ওরা আগামী নভেম্বরের 7 তারিখে বাংলাদেশে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নাকি একটা বৈঠক বসবে বাংলাদেশি রিক্রুটিং এজেন্সি। তার মানে আমি যেটা বুঝতে পারলাম যে হয়তো বাংলাদেশি রিক্রুটিং এজেন্সি যারা পুরানো আগে লোক পাঠাইতো, হয়তো তাদের কাছে হয়তো আরও কিছু রিকোয়ারমেন্ট তাদেরকে দিবে, হয়তো কেউ রিকোয়ারমেন্টগুলি ফিল আপ করতে পারবে কিংবা কেউ পারবে না। কারণ এটা কয়েকটা সিন্ডিকেটের কাছে, কয়েকটা এজেন্সির কাছে কিন্তু মালয়েশিয়ার শ্রমবাজার কিন্তু ধরা খেয়ে রয়েছে, মানে ধরা পড়ে রয়েছে, কারণ ওই সিন্ডিকেটের থেকে বের হইতে পারতেছে না। তাই এইবার একটা আশার আলো হয়েছে, ওই সিন্ডিকেট থেকে মনে হয় এবার বের হবে। কারণ প্রবাসী কল্যাণ মন্ত্রী যা মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আসিফ স্যার মোটামুটি ভালোই একটা পদক্ষেপ নিয়েছে, কিন্তু মাঝখানে সে কীভাবে কী জন্য যে পিছু হাঁটলো কিংবা চুপ হয়ে গেল এটা আমার বোধগম্য হয় না। কারণ সে মালয়েশিয়া নিয়ে কিন্তু অনেক আশাব্যঞ্জক নিউজ কিন্তু সে দিচ্ছে এবং পুনরায় সেই রিক্রুট মানে আবার মালয়েশিয়ার বা শ্রমবাজারটা বাংলাদেশিদের জন্য খোলার জন্য একটা ভূমিকা, বিশাল একটা ভূমিকা তারও ছিল। আমাদের প্রফেসর সাহেবের, ইউনূস সাহেবেরও একটা ভালো ভূমিকা ছিল। ভাই আমি কোনো রাজনীতি সরাসরি করি না ভাই, আমার কাছে যে দেশের ভালো করবে আমি তার গুণগানই বলবো, তার কথাই বলবো ভাই, যে ভালো করে আমি তার কথাই বলবো। এই জায়গায় ভাই কেউ আবার অন্য সেন্সে এটা নিয়েন না ভাই। তাই সেটা একটা আশার আলো শোনাইছে, আশার আলো শুনে ভালো লাগলো যে নভেম্বরের 7 তারিখে তারা নিয়ে গিয়ে মন্ত্রণালয়ে বসবে, যে তাদের কি কি রিকোয়ারমেন্ট আছে, মালয়েশিয়ার গভর্নমেন্ট যে রিকোয়ারমেন্ট আছে এগুলো যদি কেউ ফিল আপ করতে পারে হয়তো তারাই হয়তো শ্রমবাজারে মানে মালয়েশিয়া bangladesh থেকে শ্রমিক পাঠাইতে পারবে। এবং কিন্তু সেই তো হইলো ভাই, এই জিনিসটা আরও 2 মাস বা 2 মাস পিছায় গেছে। এইটা আগস্টের থেকে শুরু হয়েছে, আগস্ট গেল, সেপ্টেম্বর গেল, এখন অক্টোবরের শেষ পর্যায়ে চলে আসছে ভাই। এখন আর নভেম্বর ডিসেম্বর আর বাকি আছে 2 মাস। আর নভেম্বরের 7 তারিখে যদি ওগুলো হয়, বৈঠকে সিদ্ধান্ত হয়, তাহলে সময় পাবে মাত্র কত, ওদিকে আছে 23 দিন আর ওদিকে আছে 30 দিন, 23, 23 আর 57 দিন সময় পাবে বাংলাদেশিরা। কারণ 31শে আগস্ট ডিসেম্বরের পরে এটা বন্ধ হয়ে যাবে, রেজিস্ট্রেশন বন্ধ হয়ে যাবে। এর ভিতরে যদি রেজিস্ট্রেশন করতে পারে হয়তো ভিসার প্রসেসিং প্রক্রিয়াটা আরও হয়তো সামনে যাবে, হয়তো মার্চ এপ্রিল মে জুন পর্যন্ত একটা হয়তো সময় নির্ধারিত একটা সময় দিবে এর ভিতরে ভিসার প্রসেসিং। কারণ একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে তারপরে কিন্তু visa প্রসেসিংয়ের কিন্তু একটা সময় আছে। মালয়েশিয়ান ইমিগ্রেশনে visa ফি জমা দেবে, তার বায়োডাটা জমা দেবে, সেখান থেকে অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভাল আসলে bangladesh থেকে, ও ভালো কথা, bangladesh এ নাকি এবার বাংলাদেশিদের জন্য যেসব শ্রমিক যাবে তাদেরকে মাল্টিপল ভিসার ব্যবস্থা করবে। এই একটা ভালো জিনিস করছে আমাদের Asif sir, thank you Asif sir এই কাজটা করার জন্য। আগে সিঙ্গেল এন্ট্রি visa ছিল। যাই হোক, এই গেল একটা সুবিধা। এখন আমি আশা করি ভাই এই একটা ভালো একটা নিউজ ভাই নভেম্বরের 7 তারিখে যেন আল্লাহ আল্লাহ করে দোয়া করতেছে ভাই এই যেন হয়। কারণ দেখেন এই bangladesh এর অর্থনীতি কিন্তু ওই যে মানে আওয়ামী লীগ সরকার পতনের পরে কিন্তু এই bangladesh এর অর্থনীতি কিন্তু পুরাই মানে ফ্লিপ করে দিয়েছি কিন্তু ফরেন রেমিটেন্স। আমি চাই ভাই ফরেন রেমিটেন্স এই শ্রমবাজারটা যেন হারায় না। অ্যাটলিস্ট যদি মালয়েশিয়া কিছু সংখ্যক লোক 10,000 20,000 যাইতে পারে ভাই, সেই বড় অঙ্কের টাকা কিন্তু 6 মাস পর পরই কিন্তু এই টাকাগুলি রিফান্ড আসবে। এখন বাংলাদেশি প্রায় প্রতি more than billion dollar, $2 billion প্রতি মাসেই বাংলাদেশে বাইরের থেকে টাকা আসে ভাই। এটা একটা বিশাল বড় পাওয়া ভাই, বিশাল বড় চাওয়া। আর একটা নিউজ হলো, যারা গত বছর যারা visa পাইয়ে যারা যাইতে পারেননি তাদেরকে বিওসেল, যদিও এটা লেট নিউজ হয়ে গেছে গা, একটা ই দিছে, এটা আমি প্রিন্ট করছি বিওসেলের ওয়েবসাইটের থেকে, যে মালয়েশিয়ার নির্মাণ খাতে তালিকাভুক্ত 7,873 জন প্রার্থীর দ্বিতীয় ধাপে চাকরির সাক্ষাৎকার। এই নিউজটা হয়েছে 23/10/2025-এর কিন্তু নিউজ এটা। এবং এটা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024 সালের 31শে মে অবধি ভিসার মেয়াদ থাকা সত্ত্বেও ফ্লাইট জটিলতার বিভিন্ন কারণে যারা বেসরকারিভাবে মালয়েশিয়া গমন করতে পারেননি তাদের মধ্যে হতে মালয়েশিয়া সরকার কর্তৃক তালিকাভুক্ত 7,873 জনকে নির্মাণ খাতে গুগলস ডক্স ফর্মে আবেদনকারীর মাধ্যমে দ্বিতীয় ধাপে মূল তালিকার ক্রমানুসারে প্রথম নিম্নবর্ণিত 800 জন চাকরি প্রার্থীর সাক্ষাৎকার প্রবাসী কল্যাণ ভবনের দ্বিতীয় তলায় প্রবাসী মিলনায়তন 71-72 ইস্কাটন গার্ডেন রমনা তারিখে অনুষ্ঠিত হবে। 27 তারিখে হবে, যদিও এটা লেট নিউজ হয়েছে, তাও আমি দেখি, কারণ আমি যখন জানছি, আমি গতকালকে জানছি, আমি আজকে দেওয়ার চেষ্টা করতেছি। 27শে অক্টোবর সকাল 7টা থেকে 7টায় 1601 থেকে 2000 পর্যন্ত, 29শে অক্টোবর 2001 থেকে 2400 জন, তার মানে 4 4 800 জন নেবে। এবং তাদেরকে সবাইকে বলছে রঙিন পূরণকৃত ক্ল্যাব সিআইডি আবেদনপত্রের রঙিন প্রিন্ট আপ, মানে গুগল ডকে গিয়ে ওই যে ওইভাবে করতে হবে, অ্যাপ্লিকেশন প্রিন্ট করতে হবে, মূল পাসপোর্টের পাসপোর্ট এবং পাসপোর্টের রঙিন কপি, অরিজিনাল পাসপোর্টটা দিতে হবে এবং পাসপোর্টের কালার কপি, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, ফুল বোর্ডিং এবং একটি মোট 2টি রঙিন ছবি, পিতা মাতার জাতীয় পত্রের রঙিন ফটোকপি, প্রশিক্ষণ ও অভিজ্ঞতা সনদ। এবং সবাইকে নাকি আবার নির্বাচিত প্রার্থীদের সরকার কর্তৃক নির্ধারিত 1,62,500 টাকা অভিবাসন ব্যয় পরিশোধ করতে হবে। এবং আবার নতুন করে যারা যাবে নাকি আগে কয় টাকা দিচ্ছেন তা তো জানি না, সেটার এখানে বলে নাই, সেটার কী ব্যবস্থা হবে সেটাও এখানে বলে নাই, বলছে কিন্তু নতুন করে যারা বুয়েসেলের মাধ্যমে যাবেন 1,62,500 টাকা দিতে হবে। এবং ইতিপূর্বে যারা দাখিল করছেন, যদি আবেদনপত্রে ভুল থাকে নিম্নলিখিত ফর্ম সংগ্রহ করে গাইডলাইন অনুযায়ী সঠিকভাবে পূরণ করতে হবে। যদি আগের ফর্মে কোনো ভুল ত্রুটি থাকে সেটা সংশোধন করা যাবে। এবং এটার পুরো লিস্টটাই আমার ডেসক্রিপশনে থাকবে, 400 জনের নাম সহ ডেসক্রিপশনে থাকবে। আশা করি যাদের দরকার, যারা প্রয়োজন মনে করেন, যাদের দরকার তারা এখান থেকে জেনে নেবেন এবং পর্যায়ক্রমে কিন্তু সবাই ডাকবে। তা আমি আশা করি এটা হলো পুরানোদের জন্য, আর নতুনদের জন্য ওই যে 7 তারিখে, নভেম্বরের 7 তারিখে অপেক্ষা করেন, দেখেন কি বা নিউজ আসে আপনাদের জন্য। কারণ নভেম্বর 7 তারিখে মালয়েশিয়া যারা রিক্রুটিং এজেন্সি করতো সবাইকে ডাকাইছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে ওখানে হয়তো বৈঠক হবে এবং মালয়েশিয়ার গভর্নমেন্ট যে যে রিকোয়ারমেন্ট চাইছে, এজেন্সির থাকতে হবে, লোকের না, এজেন্সির যে যে রিকোয়ারমেন্ট থাকতে হবে সেই রিকোয়ারমেন্টগুলো যারা ফিল আপ করতে পারবে তারাই হয়তো মালয়েশিয়া আবার নতুন করে লোক পাঠাইতে পারবে। তবে সময় শেষ হয়ে গেছে। আমি আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার একটা করজোরে আবেদন থাকবে, ভাই মালয়েশিয়ার শ্রমবাজারটা হারায়েন না ভাই। মানে এই টাকা দিয়েই কিন্তু, টাকার উপরে কিন্তু bangladesh এর অর্থনীতির বিশাল একটা ভূমিকা রাখতেছে বা অর্থনীতি চলতেছে, যেটা বিগত এক বছরে কিন্তু এটা মানে ফরেন রেমিটেন্সরা কিন্তু প্রমাণ করে দিছে তারা কি করতে পারে আর কি পারে না। কারণ রেমিটেন্সের টাকা বন্ধ করে দেওয়া কি কোন পর্যায়ে চলে গেছিলো, আবার রেমিটেন্সরা টাকা পাঠানো আবার bangladesh এর অর্থনীতি কোন পর্যায়ে চলে আসে, সেটাও একটু চিন্তা ভাবনা করে দেখবেন। তা আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সরকারের ঊর্ধ্বতন মহল কর্তৃপক্ষের কাছে আমার একটা আবেদন থাকবে, করজোর আবেদন থাকবে, ভাই মালয়েশিয়ার শ্রমবাজারটা হারান না ভাই। এটা কিন্তু বিশ্বের বাংলাদেশিদের জন্য বিশ্বের দ্বিতীয়তম শ্রমবাজার সৌদি আরবের পরে। অতএব এখান থেকে প্রচুর পরিমাণ রেমিটেন্স bangladesh এ যায়। আশা করি সবাই আমার এই অনুরোধটা রাখবেন আর সবাই ভালো থাকবেন। যদি 7 তারিখের পরে যদি কোনো আপডেট থাকে অবশ্যই আমি জানাবো। সবাই আমার চ্যানেলের সাথে টাচে থাকেন। আর যদি আমার চ্যানেলটি ভালো মনে করে থাকেন তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ থাকলো। টিল then, আল্লাহ হাফেজ।